হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে উইনার কোম্পানির হচ্ছে RCCB দেখাবো। এই RCCB winner company আমাদের যেটা আছে, এটা কিন্তু আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যদি নষ্ট হয় নতুন পাবেন। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন RCCB 20 ampere, আমাদের 32 এম্পিয়ার হয়, 20 হয়, 16 হয়, এরপর হচ্ছে 32, 40, 63 পর্যন্ত পাবেন আপনারা। 40 পর্যন্ত একদম, 40 পর্যন্ত যদি নেন দাম পড়বে 1500 টাকা, আর যদি 63 এম্পিয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে 1700 টাকা। 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, নষ্ট হলে নতুন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 32 এম্পিয়ার, লিকেজ কারেন্ট হচ্ছে আপনার 30 মিলি। এটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য পারফেক্ট। 30 মিলি যদি হয় সেক্ষেত্রে আপনার বাসা বাড়ি ইউজের জন্য পারফেক্ট। আবার যদি আপনার অনেকে হচ্ছে 100 মিলি নেয়, যদি আপনার বিল্ডিং বেশি বড় হয়ে থাকে বা আপনার যদি ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার 63 এম্পিয়ার নেবেন। কিন্তু বাসা বাড়িতে সবসময় আপনার সর্বোচ্চ 40 এম্পিয়ার পর্যন্ত নেওয়ার চেষ্টা করবেন, এর বেশি নিলে কিন্তু বাসা বাড়ি।